বন্ধুরা, তোমরা লাইভ প্রুফ দেখতে পাচ্ছ, এখানে ইউটিউব সাবস্ক্রাইবার তোমরা কিন্তু কিনতে পারবে খুবই সহজে। এখানে 4000 ইউটিউব সাবস্ক্রাইবারের দাম হচ্ছে 998 টাকা এবং এখানে দেখতে পাচ্ছ 5000 সাবস্ক্রাইবারের দাম হচ্ছে 1198 টাকা। এবং এখানে আরও দেখতে পাচ্ছ নিচে কিন্তু ভিউ আছে। এবং তোমরা যদি শুধু সাবস্ক্রাইবার কিনতে চাও, কম সাবস্ক্রাইবার, তো এখানে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে নিচে অপশান আছে মানে 1000 থেকে শুরু, তো 1000 সাবস্ক্রাইবারে আছে তোমাদের 298 টাকা এবং 2000 সাবস্ক্রাইবারে দেখতে পাচ্ছ 1 টাকা কম 500 টাকা। এবং আরও দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু তোমরা 1 থেকে 10,000 অবধি সাবস্ক্রাইবার কিন্তু কিনতে পারবে। এবং ওয়াচ টাইমের যদি কথা বলা যায় তো এখানে ওয়াচ টাইমও তোমরা কিনতে পারবে। এখানে দেখাচ্ছি তোমাদের ওয়াচ টাইম। তো ওয়াচ টাইম এখানে কিন্তু 1000 থেকে শুরু আছে, 1000 থেকে 4000 অবধি আছে। তো দেখতে পাচ্ছ 1000 ওয়াচ টাইমে লাগছে তোমাদের 498 টাকা। ফুল মনিটাইজেশন চাও তাহলে এখানে দেখতে পাবে তোমরা 2398 টাকা। এটা কিন্তু ফুল মনিটাইজেশন, মানে তোমরা 1000 সাবস্ক্রাইবার পাবে এবং 4000 ওয়াচ টাইম কিন্তু এটা কমপ্লিট পাবে ফুল মনিটাইজেশন। তো এই পেজটা যে আমি ওপেন করেছি বন্ধুরা, তো তোমরা এই পেজটাতে কেমন করে আসবে আমি তোমাদের ভিডিওটা কিন্তু গোড়া থেকে দেখাচ্ছি, তাহলে কিন্তু খুবই সহজে তোমরা বুঝতে পারবে। তো আমি এখানে ভিডিওটা কাট করে দেবো, ঠিক আছে, এভাবে কাট করে দেবো। এবার ব্যাক করে দিলাম। তোমরা কিন্তু ভালো করে অবশ্যই কিন্তু দেখো, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না কেউ, ঠিক আছে। তো প্রথমে কিন্তু তোমরা তোমাদের গুগল অ্যাপটা ওপেন করে নাও। তো গুগল অ্যাপ ওপেন করার পর তোমাদের যেটা করতে হবে, এখানে সার্চ বক্সে লিখে দেবা ইউটিউব subscribe purchase. তারপর ওটা করার পর প্রথমে অপশানটা চলে আসবে, এই অপশানে এবার ক্লিক করে দেবা। তো এই অপশানে ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে তোমরা চাইলে তোমরা তোমাদের ইনস্টাগ্রামের ফলোয়ার্স এবং ফেসবুকের ফলোয়ার্সও কিন্তু কিনতে পারবে। তো আমি ইউটিউব ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লাইভ প্রুফ তোমাদের সামনে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু তোমরা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার এবং ভিউ কিন্তু কিনতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করবা, তো এখানে সাবস্ক্রাইবার চলে আসবে, তোমরা কত সাবস্ক্রাইবার কিনতে চাও। এবং এখানে ওয়াচ টাইম আছে, ওয়াচ টাইমও কিন্তু তোমরা কিনতে পারবে। তো ফুল মনিটেশনও পাবে এবং এখানে ভিউ দেখতে পাচ্ছ, ভিউও কিন্তু তোমরা কিনতে পারবে। তোমাদের ইউটিউব চ্যানেলে কীভাবে নিয়ে আসবে, তো সেটা করার জন্য তোমাদের যেটা করতে হবে, এখানে তোমাদের মানে নিচে এখানে ক্লিক করে দিতে হবে। তোমরা যদি 4000 সাবস্ক্রাইবার লাও, 4000 সাবস্ক্রাইবারের নিচে ক্লিক করে দিতে হবে এবং 5000 নিলে 5000-এর নিচে ক্লিক করতে হবে। তো এটা ক্লিক করার পর এভাবে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে একটা অপশান দেখতে পাবে, এই অপশানটাতে ক্লিক করে দিতে হবে। এবার ওই অপশানে ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করতে হবে।
তারপর ওখানে ক্লিক করার পর এবার নিচে একটা অপশান দেখতে পাচ্ছ বাই নাও, তো এই বাই নাও অপশানটাতে ক্লিক করে দিতে হবে। তারপর বাই নাও অপশানটাতে ক্লিক করার পর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই এই পয়েন্টটা ভালো করে দেখো। তো তোমাদের এবার যেটা করতে হবে, enter channel link, video link, profile link এখানে লেখা আছে। তো তোমাদের এখানে কি করতে হবে, একটা ভিডিও লিঙ্ক দিতে হবে এবং তোমাদের চ্যানেলের কিন্তু লিঙ্ক দিতে হবে। তো তোমাদের যদি চ্যানেলটা লিঙ্ক না করতে পারো তো আমি কিন্তু এই টপিকে একটা ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নেবা। ভিডিওটা দেখে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল লিঙ্কটা করে নেবা, কপি দিয়ে কপি করে এখানে এসে পেস্ট করে দেবা। আর তোমাদের চ্যানেলের যে ভিডিওটা বেশি মানে র্যাঙ্কে আছে ওই ভিডিওটা মানে বেশি যেটাতে ভিউ এসেছে ওই ভিডিওটা এখানে কিন্তু লিঙ্কটা তোমরা দিয়ে দিবা, দেওয়ার পর এখানে পেস্ট করে দেবা। তো পেস্ট করার পর এবার তোমাদের নিচে একটা অপশান দিতে পারবে চেক আউট, তো এই অপশানটাতে ক্লিক করে দেবা। ক্লিক করার পর তোমাদের এখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার purchase হয়ে যাবে এবং এখান থেকে তোমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম বা তোমরা যদি ফুল মনিটাইজেশন করো সেটাও কিন্তু হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের যদি যে কোনো ধরনের প্রশ্ন থাকে তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের রিপ্লাই দিব। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে।